নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় 2026 7 সংখ্যার জন্য 2026 কেমন যাবে। 7 কেতুর নাম্বার, একটু সিস্টেমেটিক, পুঙ্খানুপুঙ্খ বা প্রত্যেকটি বিষয়কে নিখুঁতভাবে করতে পছন্দ করেন এই 7 সংখ্যার মানুষরা। এবং তার সঙ্গে সঙ্গে 7 সংখ্যার মানুষদের আমরা যেটা দেখতে পাই, তারা একটু ব্রেন ওয়ার্ক পছন্দ করেন। ফিজিক্যাল অ্যাক্টিভিটিস থেকে তারা নিজেদেরকে দূরে সরিয়ে রেখে প্রচুর ভাবনা চিন্তা ইত্যাদি করতে পছন্দ করেন। যে কোনো বিষয়ের গোপন গভীরতা খুঁজে বার করবার ক্ষমতা তাদের মধ্যে রয়েছে। তারা একটু ইন্ট্রোভার্ট, তারা যে প্রচণ্ড প্রকাশিত নিজেদেরকে নিয়ে সবসময় উন্মোচিত করছেন তা কিন্তু একেবারেই নয়। এই 7 সংখ্যার মানুষদের জন্য 2026-এ প্রথম যেটা আমরা দেখতে পাবো, হিউজ এনার্জি লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের ভেতরে সুপ্ত এনার্জিকে 100% ইউজ করবার চেষ্টা, নিজেকে চেনা, নিজেকে জানা, এটা আমরা 7 সংখ্যার মানুষদের কাছ থেকে দেখতে পাবো। সেটা শিক্ষার ক্ষেত্রে হতে পারে, সেটা অর্থ উপার্জনের ক্ষেত্রে হতে পারে, শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে হতে পারে, কোনো ক্রিয়েটিভ কাজকর্মের ক্ষেত্রে হতে পারে, ম্যারিড লাইফের ক্ষেত্রে, রিলেশনশিপের ক্ষেত্রে হতে পারে। 7 কিন্তু 2026-এ পুরোপুরি সপ্রতিভ। ছড়ানো ছেটানো জীবনকে গুছিয়ে তোলার কিছুটা সুযোগ 7 সংখ্যার মানুষদের ক্ষেত্রে আসতে চলেছে। হঠাৎ করেই কিছু প্রাপ্তির সম্ভাবনা, কোনো টাকা পয়সা আটকে ছিল, হঠাৎ করেই পাওয়া শুরু হলো। একটা ছোট্ট এক্সাম্পল দিই, এক জায়গায় বেশ কিছুটা টাকা ইনভেস্ট করেছিলাম। আজকে সকালবেলা ঠিক 7টার সময় একটা মেসেজ এলো, শান্তনুদা জানুয়ারি মাস থেকে উইথ ইন্টারেস্ট 9 মাসে আপনার টাকাটা রিফান্ড করব। এই ধরনের ঘটনা ঘটতে চলেছে 7 সংখ্যার মানুষদের জন্য 2026 সালে। 2026-এ 7 সংখ্যার মানুষরা তারা অর্থনৈতিক ক্ষেত্রে বেশ উন্নতি করতে পারছেন। 7 সংখ্যার মানুষদের একটি বৈশিষ্ট্য হলো তারা সবসময় নিজেদেরকে উপলব্ধি করতে পারেন না। তাদের কি ক্ষমতা, তাদের কি যোগ্যতা, তার পুরোপুরি ব্যবহার এটা সাধ করতে পারেন না। কোনো না কোনো কারণে সেই বিষয়টি চাপা থাকে। কখনো কখনো আমরা এই 7 সংখ্যার মানুষদের মধ্যে দেখতে পাই পূর্বজন্মের স্মৃতির একটা আভাস রয়েছে। কখনো তারা পূর্বজন্মের ভাবনা কিংবা ট্রেন্ডকে ক্যারি করে বেড়ান। কখনো কখনো তারা মনে করেন পূর্বজন্মের অসম্পূর্ণ কার্যাবলী সেগুলোকে এই জন্মে সম্পূর্ণ করা যেতে পারে বা এই জন্মে সম্পূর্ণ করতেই হবে। তার একটা ভাবনা তাদের মধ্যে অদ্ভুতভাবে থাকে এবং সেটা যত বয়স বাড়তে থাকে সেটা প্রকাশিত হয়। তারা ফিল করেন না যেটা পূর্বজন্মের ভাবনা, কিন্তু অ্যাকচুয়ালি সেই ভাবনাটা এসেছে তাদের পাস্ট লাইফ থেকে। এরকম ঘটনা বহু ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। 2026-এ 7 সংখ্যার মানুষদের অর্থভাগ্য ভালো হতে চলেছে। পড়াশুনোর ক্ষেত্রে 7 সংখ্যার মানুষরা ইমপ্রুভ করতে পারবেন। 7 সংখ্যার মানুষদের ক্ষেত্রে 2026-এ লাকি নাম্বার হচ্ছে 6, লাকি নাম্বার হচ্ছে 9। 7 সংখ্যার মানুষরা 2026-এ ফিনান্সিয়াল ডেভেলপমেন্টের সঙ্গে সঙ্গে তার নিজের অভিব্যক্তিগুলোকে পরিষ্কার করতে পারবেন।
রোগমুক্ত হওয়ার সম্ভাবনা 2026-এ অনেক বেশি। বেশ কিছুদিন ধরে কোনো একটা শারীরিক সমস্যা চলছিল, 2026-এ গিয়ে সেটা হয় অপারেশন হবে, নয় সুস্থতা হবে, নয় ওষুধগুলো কাজ করতে শুরু করবে। 2026-এ আপনি রিলিফ পাবেন, এই বিষয়টি কিন্তু পরিষ্কার। অন্তর্মনে সুপ্ত চিন্তাভাবনার বিকাশ, স্পেশালি যাদের মনের মধ্যে স্পিরিচুয়াল থিঙ্কিং রয়েছে তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পাব। 2026 সালে 7 সংখ্যার মানুষদের আধ্যাত্মিক ভাবনা, সেটার গভীরতা অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। 7 সংখ্যার মানুষদের ধ্যান, মেডিটেশন করবার প্রবণতা, আধ্যাত্মিক চিন্তার উৎসগুলিকে কাজে লাগিয়ে আরেকটু বেটার লাইফ লিড করবার চেষ্টা, সেগুলো কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। কম্পিটিশন কমবে, শত্রুতা সেটাও 7 সংখ্যার ক্ষেত্রে কমতে দেখতে পাওয়া যাবে এবং 7 সংখ্যার মানুষরা শত্রুদের অ্যাক্টিভিটিকে কাজে লাগিয়ে বা শত্রুদের দ্বারা জানতে পারবেন তাদের কোথায় কোথায় ভুল হচ্ছে, সেগুলোকে রেকটিফাই করবার সুযোগ সাতের ক্ষেত্রে আসবে। সাতের মন বা মানসিকতা অনেক বেটার হতে দেখতে পাওয়া যাবে 2026 সালে। 7 সংখ্যার মানুষরা চাকরি এবং ব্যবসা দুটো ক্ষেত্রেই উন্নতি করছেন। তবে স্টক মার্কেটের ক্ষেত্রে ইনটিউশন ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। স্পেশালি বছরের প্রথম দিকে এবং শেষের দিকে স্টক মার্কেটে ইনটিউশন ভুল করতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে যদি নতুন ইনভেস্টমেন্ট করতে চান, সেই ক্ষেত্রে May, June, July, August, September এই সময়টি করা যেতে পারে। রিলেশনশিপের ক্ষেত্রে সে 2026 খুব ভালো হতে চলেছে 7 সংখ্যার জন্য। কাউকে প্রপোজ করা অবশ্যই যেতে পারে বছরের প্রথম দিকে, দেরি না করে বছরের প্রথম দিকেই প্রপোজ করার চিন্তা অবশ্যই করা যেতে পারে। 7 সংখ্যার মানুষদের ক্ষেত্রে রেসপন্সিবিলিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু বাড়তি কাজের চাপ হতে পারে, কিছু অতিরিক্ত দায়িত্ব আসতে পারে। 7 সংখ্যার মানুষদের ক্ষেত্রে স্ট্রেস ফ্যাক্টর এটা কিন্তু অনেকটাই বেশি। টাকা পয়সা আদান প্রদানের ক্ষেত্রে সাবধান হতে হবে। মানুষকে দেওয়া, মানুষের কাছ থেকে টাকা নেওয়া, অনলাইন ট্রানজাকশন প্রত্যেকটি ক্ষেত্রেই একটু সাবধান থাকা দরকার রয়েছে। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা বিদ্ধ হওয়া, কোনো প্রাণীর দ্বারা আক্রান্ত হওয়া 2026-এ কষ্টপ্রাপ্ত হতে পারেন 7 সংখ্যার মানুষরা। উচ্চবিদ্যা কিংবা কর্মসূত্রে বিদেশ যাত্রা, দূরদেশ যাত্রার সম্ভাবনা সাতের কাছে রয়েছে। একই সঙ্গে সঙ্গে পরিবারের থেকে সাময়িক বিচ্ছিন্ন হওয়ার সংযোগ, এটাও কিন্তু সাতের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। ছোট ভাই বোন, পরিবারে কোনো একটা বিয়ে হওয়ার সম্ভাবনা এটা দেখতে পাওয়া যাবে। নিজের সন্তানের বিয়ে দেওয়ার সংযোগ সেটাও সৃষ্টি হতে পারে। 7 সংখ্যার মানুষদের ক্ষেত্রে গ্রোথ রেট 2026-এ অনেক অনেক বেশি। মামলা মোকদ্দমায় জয়লাভ করবেন 7 সংখ্যার মানুষরা। পুরনো আইনি ঝামেলা, বহুদিনের পুরনো আইনি ঝামেলা কিংবা শত্রুপক্ষের দ্বারা আক্রমণ, প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু জয়লাভ করতে চলেছেন 7 সংখ্যার মানুষরা। সেই শত্রু প্রতিবেশী হতে পারে, সেই শত্রু বাড়িতেও কেউ হতে পারে, আত্মীয় পরিজন হতে পারে। তারা আপনাকে ডিস্টার্ব করছে, মেন্টালি হ্যারাস করবার চেষ্টা করছে, তাদের উপর জয়লাভ করার একটা সুযোগ এটা কিন্তু 7 সংখ্যার মানুষরা পাবেন। অবশ্যই আপনার দশা, ট্রানজিট এগুলো তো দেখতেই হবে, কিন্তু তা সত্ত্বেও 7 সংখ্যার মানুষদের জন্য 2026 ওভারঅল ভালো খবর নিয়ে আসতে চলেছে। লটারির টিকিট কাটতে পারেন 7, সিস্টেমেটিক ওয়েতে সপ্তাহে একদিন করে অবশ্যই লটারির টিকিট কাটতে পারেন। নতুন ব্যবসা শুরু করবার সময় ব্যবসার নাম রাখা, ব্যবসার জন্য ফোন নাম্বার সিলেক্ট করা, প্রত্যেকটি ক্ষেত্রে 7 সংখ্যার মানুষদেরকে কিন্তু কিছুটা যত্নবান হতে হবে। গবেষণাধর্মী কাজকর্মে সাফল্য আসছে। যারা রিসার্চ করছেন এবং একদম মৌলিক রিসার্চ, ইনোভেটিভ কাজকর্ম করছেন, তাদের ক্ষেত্রে উন্নতির সুযোগ আসবে। যারা কোনো কিছু আবিষ্কার করবার চেষ্টা করছেন, বিশেষ করে যে সমস্ত মানুষরা কোনো টেকনোলজি নিয়ে কাজ করছেন, যারা কেমিস্ট্রি, ফিজিক্স ইত্যাদি নিয়ে কাজ করছেন, যারা ফিনান্সিয়াল সেক্টরে রিসার্চ করছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কার্মিক উন্নতি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাদের ব্রেনের ডেপথ সেটা একটা আলাদা লেভেলেই গিয়ে পৌঁছবে, তাদের জায়গা সেটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন হয়ে উঠবে। বিয়ের কথাবার্তা এগোবে, বিয়ে হওয়ার সম্ভাবনা এটাও মোটামুটি ফাইনালাইজ হতে দেখতে পাওয়া যায়। বেশ কিছু হারিয়ে যাওয়া সম্পর্ক 7 সংখ্যার মানুষরা পুনরুদ্ধার করতে পারবেন। টাকা পয়সা দেওয়ার ক্ষেত্রে একটু সচেতন হতে হবে। ঋণ ধার এগুলো নিতেই পারেন, কিন্তু সেই লোন যেন আপনাকে বিধ্বস্ত করতে না পারে এটা খেয়াল রাখতে হবে। ইএমআই এর বোঝা আপনি টানতে পারছেন এই বিষয়টা মাথায় রেখে লোন নিতে হবে, অন্যথায় কিন্তু আপনি সমস্যার মধ্যে পড়তে পারেন। ইলেকট্রনিক জিনিসপত্রের প্রতি আগ্রহ, আকর্ষণ ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। নতুন করে কোনো সম্পর্কে অ্যাটাচড হওয়ার সংযোগ রয়েছে। বিবাহ বহির্ভূত সম্পর্ক কন্টিনিউ করার ক্ষেত্রে কিছু কনফিউশনে পড়তে চলেছেন 7 সংখ্যার মানুষরা। নতুন কাজ, নতুন পেশা, নতুন দিক, সেখানে কিন্তু উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। ইমোশনালি ডিস্টার্বড হতে পারেন 7 সংখ্যার মানুষরা। ধর্ম, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস এগুলো বাড়তে চলেছে। সুতরাং 7 তার জন্য 2026 প্রসপারিটি নিয়ে আসতে চলেছে। 7-এর জন্য 2026-এর গ্রোথ রেট এটা অনেক অনেক বেশি। 7-এর জীবনে শান্তি, স্বস্তি ফিরে আসছে। 7-এর কর্তব্য পরায়ণতা সেটা বাড়ছে। কখনো কখনো সেটা একটু চাপ হলেও আলটিমেটলি 7 কিন্তু হ্যাপি থাকছেন 2026-এ। বছর শুরুর আগেই একটা সঠিক পরিকল্পনা করুন। প্রয়োজনে আপনার জ্যোতিষ বন্ধুর সাহায্য নিন। জ্যোতিষ বন্ধুর সাহায্যে নিজের জীবন কেমন যেতে চলেছে, দশা কিংবা অন্যান্য ক্যারেক্টারিস্টিক্স কোন দিকে যাবে, সেই অনুযায়ী গ্রহদের প্রভাব বিশ্লেষণ করে নিজের জীবনের রূপরেখা স্থির করুন এবং 2026-এ নিজের জীবনকে বেস্ট লাইফ দেওয়ার চেষ্টা করুন। নিজেকে ভালো, সবচেয়ে ভালোটা দেওয়ার চেষ্টা করুন 2026-এ। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। 2026 হয়ে উঠুক প্রত্যেকটি মানুষের জন্য ভীষণ ভীষণ ভালো। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ এই বছর সম্পূর্ণ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।